আমার হাজব্যান্ডের বন্ধুরা ওকে প্রায়ই বলতো, তোর বউকে কন্ট্রোল কর, পরে কিন্তু কন্ট্রোল করতে পারবি না। এই কথাটা শুনলে যে কারোরই পায়ের রক্ত মাথায় উঠে যাবে, কিন্তু আমার তা হয়নি। কেন জানেন? কারণ আমার হাজব্যান্ডই আমার হয়ে উত্তর দিয়ে দিত। বলতো, বউ কি গরু ছাগল যে ওকে কন্ট্রোল করতে হবে, হেক হেক তে তে করতে হবে? ও তো একটা মানুষ, ওর ইচ্ছা হতে পারে ঘুরে বেড়ানোর, ওর ইচ্ছা হতে পারে মতামত দেওয়ার, ওর ইচ্ছে হতে পারে নিজে কিছু করার। ওকে আমি কন্ট্রোল করব কেন? ও তো একটা মানুষ। এই কথাটা শুনলে আমার মনটা জুড়িয়ে যায়। মানুষ বলে না, মেয়েরা কিসে আটকায়? মেয়েরা ওই রকম শ্রদ্ধা, সম্মান, ভালোবাসাতেই আটকায়। প্রত্যেকটা হাজব্যান্ড যদি তার বউকে এইটুকু সম্মান করে, তাতেই তো মেয়েরা খুশি। আমরা তো ওইটুকুই চাই, কেউ একজন আমাদের পাশে থাকুক, পাশে থেকে হাতটা ধরুক, বলুক তুমি যা ইচ্ছে করো, এই হাত কখনো ছাড়বে না, তোমাকে সারাটা জীবন সাপোর্ট করে যাবে।